সরকারি বরাদ্দ কীভাবে হয় প্রত্যেকের জানা। পশ্চিমবঙ্গের যেটা প্রাপ্য সেটা পেয়েছে, আর পশ্চিমবঙ্গ বেশি পেয়ে গেলে তো লুটের পরিমাণ আরও বেড়ে যাবে। একটার পর একটা ফান্ড কেন্দ্রের সরকারের এই রাজ্যে আছে, খরচা হয় না, সেগুলো আবার ফিরে চলে যাচ্ছে। এক ফান্ডের টাকা অন্য জায়গায় সাইফন অফ করা হচ্ছে। এই যে বিশ্বকর্মা যোজনা অসংগঠিত শ্রমিকদের জন্য, আজকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করা গেল না শুধুমাত্র রাজ্য সরকারের কারণে।
সাহায্য পাচ্ছে মহারাষ্ট্র, কর্ণাটক, বঞ্চিত বাংলা, এমনই অভিযোগ রাজ্যের শাসক দলের। বন্যা ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ, ঘটেছে প্রাণহানি, নীরবে বসে রয়েছে কেন্দ্র। রাজ্যকে এক পয়সাও সাহায্য করছে না কেন্দ্র, অথচ বন্যার জন্য মহারাষ্ট্র কর্ণাটককে এক হাজার নশো পঞ্চাশ কোটির বেশি অর্থ সাহায্য পাঠিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় তহবিলকে প্রতিশোধের জন্য কাজে লাগাচ্ছেন মোদী শাহ। এসডিআরএফ এর জন্য তেরো হাজার ছশো তিন কোটি টাকা পাঠিয়েছে কেন্দ্র, এনডিআরএফ এর জন্য দু হাজার একশো উননব্বই কোটি টাকা পাঠিয়েছে কেন্দ্র। অথচ সাহায্যের আওতা থেকে বাদ পশ্চিমবঙ্গ। গোটাটাই আর্থিক ফাঁস তৈরি করা নিষ্ঠুর চেষ্টা, এমনই পোস্ট তৃণমূল কংগ্রেসের।
সরকারি বরাদ্দ কীভাবে হয় প্রত্যেকের জানা। পশ্চিমবঙ্গের যেটা প্রাপ্য সেটা পেয়েছে, আর পশ্চিমবঙ্গ বেশি পেয়ে গেলে তো লুটের পরিমাণ আরও বেড়ে যাবে। একটার পর একটা ফান্ড কেন্দ্রের সরকারের এই রাজ্যে আছে, খরচা হয় না, সেগুলো আবার ফিরে চলে যাচ্ছে। এক ফান্ডের টাকা অন্য জায়গায় সাইফন অফ করা হচ্ছে। এই যে বিশ্বকর্মা যোজনা অসংগঠিত শ্রমিকদের জন্য, আজকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করা গেল না শুধুমাত্র রাজ্য সরকারের কারণে।
নাগরাকাটায় ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু। হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। অসুস্থ সাংসদকে হাসপাতালে দেখতে গেলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার।
শুরু হচ্ছে আগামী মাসের চব্বিশ তারিখ থেকে, তার আগে সুস্থ হয়ে যেতে পারবেন আশা করি, ততদিনে হয়ে যাবে।
উলুবেড়িয়ায় হাসপাতালে চিকিৎসককে মারধর, ধর্ষণের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আর এরই প্রতিবাদে বিক্ষোভ বিজেপির, এবং যে বিক্ষোভকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। পাঁচলায় এসপি অফিসের সামনে বিজেপির বিক্ষোভে ধুন্ধুমার, ব্যারিকেড ভাঙার চেষ্টা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
লড়াই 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 চাই। পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড, পুলিশের কালো হাত, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। ওই ধর্ষণকারীদের রক্ষাকর্তা পুলিশের কালো হাত, ধর্ষণকারীদের রক্ষাকর্তা পুলিশের কালো হাত।
ছেলে প্রথমে কি বলছে আপনাকে?
পাঁচলায় এসপি অফিসের সামনে এই মুহূর্তে দেখাচ্ছেন বিক্ষোভ বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তারা। দেখা যাচ্ছে যে পুলিশের তৈরি করা যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের উপরে উঠে গিয়েছেন বিজেপির কর্মী সমর্থকেরা। আমরা জানি যে দুদিন আগেই এখানে একটি সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থাতে একজন চিকিৎসককে নিগ্রহ করা হয়েছিল এবং সেই ঘটনাতে একজন হোমগার্ডের নাম উঠে আসে এবং সেই ঘটনাতে মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ফলত একের পর এক যে চিকিৎসকদের উপরে আক্রমণ চলছে বা অত্যাচার চলছে তার বিরুদ্ধেই বিজেপির কর্মী সমর্থকেরা তারা কিন্তু এই মুহূর্তে যে এসপি অফিস রয়েছে সেই এসপি অফিসে তারা কিন্তু এই মুহূর্তে ডেপুটেশন দিতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু এসপি অফিসের বেশ কয়েক মিটার আগেই ব্যারিকেড করে দেওয়া দেওয়া হয়, ত্রিস্তরীয় ব্যারিকেড, এবং সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন কিন্তু এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকেরা।
পুলিশের ব্যারিকেড, চোরেদের ব্যারিকেড, বডিগার্ডদের ব্যারিকেড।